সাবুল চৌধুরী
আলগাপুরে আজমলের জনসভায় জনতার ঢল। হাইলাকান্দির তিন বিধায়কের জন্য জোড়হাতে ক্ষমা চাইলেন আজমল। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, আমাদের ভুলের কারণে 5 বছরের জন্য বিজেপির হাতে আসনটি দিয়ে জাহান্নাম বানাবেন না, আলগাপুরের দলীয় নির্বাচনী জনসভায় বললেন AIUDF supreme মাওলানা বদরুদ্দিন আজমল। আজ করিমগঞ্জ লোকসভা সমষ্টির অন্তর্গত আলগাপুর বাজারে করিমগঞ্জ লোকসভা সমষ্টির AIUDF দলের মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলের হয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন দলের সভাপতি মাওলানা বদরুদ্দিন আজমল। এদিনের জনসভায় প্রায় 5000 জনতার উপস্থিতিতে বক্তব্য রাখেন আজমল। দলীয় কর্মী সমর্থক সহ আপামর জনসাধারণকে পারুলের জন্য ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়ার আহ্বান জানালেন বদরুদ্দিন। পাশাপাশি হাইলাকান্দির তিন বিধায়কের জন্য উপস্থিত জনতার কাছে জোর হাতে ক্ষমা চাইলেন আজমল। বলেন, আমাদের ভুল হলে ঘরে বসে বিচার করুন, তার জন্য বিজেপির হাতে আসনটি তুলে দেবেন না। টাকা হলে বড় বড় উকিল পাবেন, কিন্তু পারুলের মতো সমাজসেবী পাবেন না। এদিনের জনসভায় জনসাধারণের ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখে কৃতজ্ঞতা প্রকাশ করেন দলের মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। এছাড়াও উক্ত জনসভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন AIUDF এর কেন্দ্রীয় প্রশাসনিক সাধারণ সম্পাদক তথা বিলাসীপাড়া পশ্চিম সমষ্টির বিধায়ক হাফিজ বশির আহমেদ, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিন, দলের রাজনৈতিক বিভাগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা সোনাই সমষ্টির বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া, আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী, মহিলা মোর্চার কেন্দ্রীয় কমিটির প্রশাসনিক সাধারণ সম্পাদক হাসিনা আহমেদ, হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আফজাল হোসেন লস্কর, কাছাড় জেলা কমিটির সভাপতি সামিনুল হক বড়ভূঁইয়া সহ দলের বিভিন্ন স্তরের কর্মীরা। Bureau report, Barak10 TV.
পারুল ভাইয়ের মতো নেতা নাই রে কোনো জন। সবাই বলে পারুল চৌধুরী হইবা নির্বাচন। ঝড় তুফানে যখন মানুষ হইল নিরুপায়, সাধ্য ঝড় তুফানে যখন মানুষ হইল নিরুপায়, সাধ্য মতো সবাই বলে পারুল চৌধুরী হইবা নির্বাচন।
ভাই অকল, আজকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা প্রচার করা হয়, মিছা মাত মাতা হয়। আজকে যে কয়টা দিন প্রচার অভিযান চললো, এই কয়টা দিনের মাঝে আমার চরিত্র, আমার প্রতিপক্ষ বন্ধুসকলের চরিত্র, কৃপানাথ মালার চরিত্র, হাফিজ সাবর চরিত্র আপনারার সামনে পরিষ্কারভাবে আইছে। আমি এক সমাজকর্মী, এক সমাজকর্মী হিসাবে এই যে কয়টা দিন প্রচার অভিযান, এই প্রচার অভিযানের মাঝে কোনোদিন দেখছেন নি কোনো জায়গাত ই কথা প্রচার করতে, ই কথা পরামর্শ করতে যে ভোট কিলা করায়ত্ত করা যায়, লাঠি হোক, সোটা হোক, মাইর হোক, দাঙ্গা হোক, যেসাতা করিয়া ভোট হাসিল করা লাগবো, এটা পরামর্শ করতে পাইছেন নি? ঔজাত পরামর্শ করার বাদে আজকে কংগ্রেসি যে যুবা ভাই অকল আছইন, ইতা আমার ভাই, আজকে তারা পুলিশর নজরো পড়ি গেছইন। পুলিশে, করিমগঞ্জর পুলিশ, হাইলাকান্দির পুলিশ, আমার প্রতিপক্ষ বন্ধুবর বড় ভাই, তাইন যে পরামর্শ করছলা এক রুমর মাঝে অন্যান্য কংগ্রেস কর্মী অকল লইয়া, ইটা সোশ্যাল মিডিয়াত ভাইরাল অই গেল। এখন ইচ্ছা করিয়া ভাইরাল করলা, নি না কোনো আচানকর কোনো পরামর্শ করিয়া লাগিও করলা, ইটা আমরা কইতে পারতাম নায়। কিন্তু সোশ্যাল মিডিয়াত ভাইরাল অই যাওয়ার কারণে আজকে আমার জহির ভাই থোড়া কয়দিন আগে পুলিশে অ্যারেস্ট করছিল, আমার দলর মানুষ নায়, কিন্তু আমি গেছি, আমি গেছি তারে সাহায্য করার লাগি। আজকে তাইন কংগ্রেস কংগ্রেস কইন।